তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি একটা মেলাতে এসেছি, তো ভাবলাম আজকে একটা ব্লগ ভিডিও বানানো যাক। তো আমি কিছু না ভেবেচিন্তে ভিডিওটি আমি স্টার্ট করে দিলাম। তো গাইস ফাইনালি আমি মেলায় চলে এলাম। তো মেলায় এসে দেখছি সেরকম লোকজনের ভিড় হয়নি। তো মেলাটি একটি খুবই ছোট্ট মেলা, তো আমাদের বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে হচ্ছে। তো আমি এসে একটি ব্লগ ভিডিও বানাতে চলেছি। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। তো আমার সামনেই এখানে রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, যেখানে রাধাকৃষ্ণের নাম গান হচ্ছে। তো এই মেলার মধ্যে যা কিছু ঘটবে তো আমি তোমাদের সব শেয়ার করতে থাকবো। তো গাইস ওই দিকটা একটু ভিড় হয়েছে, তো চলো ওই দিকে যাই। তো গাইস আমি ভিডিও করছি বলে আমার দিকে সবাই কেমন তাকিয়ে দেখছে যে ছেলেটি কেমন ভিডিও করছে তার দিকে। তো আমি এখানে কিছু কাউকে না বলে সোজা চলে যাব আমি ওই দিকে। অনেক কিছু ছবি হয়েছে, তো কতগুলি ছেলে কেমনভাবে ভিডিও করছে বা সেলফি উঠছে, তো আমি ওদের কাছে যেয়ে দেখি কি করছে ওরা।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কি চলছে। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আর যেসব ছবি হয়েছে তো তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
आज बाल बाल और गोप गोपियां झूमे सकल समाज, बोलो जय कन्हैया लाल की। जहाँ जहाँ राधे वहाँ जाएंगे मुरारी, अरे जहाँ जहाँ राधे वहाँ जाएंगे मुरारी, अबीर गुलाल बरसाएंगे मुरारी। प्रेम में रंगे हैं दोनों राधा और मुरारी।
তো বন্ধুরা, যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটি হলো এই মেলার আসল মন্দির। আর এদিকে রাধাকৃষ্ণের নাম গান হচ্ছে।
जय श्री कृष्ण बोलो जय राधे बोलो।
जय श्री कृष्णा बोलो जय राधे।
जय श्री कृष्ण बोलो जय राधे। जय श्री कृष्ण बोलो जय राधे। राधे राधे श्री राधे। जय श्री कृष्ण बोलो जय राधे।
তো গাইস অনেক ঘোরাঘুরি হলো, তো এরপর ভীষণ খিদে পেয়েছে। তো এরপর মোগলাইয়ের দোকানে যাবো মোগলাই খেতে। তো চলো যাওয়া যাক।
দুটো করে চার জায়গায়, দেখি দেখে মোগলাই দোকানের মুখগুলো দেখি একবার। তোর মুখটা দেখতে আমার এখন ব্যস্ত আছে।
এই চাউমিন হবে নি?
ঠিক আছে, বসছি বসছি বসছি। অবশ্যই মুখগুলো একবার দেখা আমাদের।
बने तबे सरमी देहिया में गरमी पैठे लागी हो।
कमरिया।
আবার কি খেতে থাক।